আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ নুর আলম। আমি আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের মাঝে কি ভিডিওটা শেয়ার করব তারা অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যারা গার্মেন্টস ডিপার্টমেন্টে কোয়ালিটিতে চাকরি করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে দেখা যাচ্ছে অনেক ভাই ও বোনেরা তারা SSC, HSC, BA, MA pass করে বেকার অবস্থায় ঘরে বসে আছেন, কোনো চাকরি খুঁজে পাচ্ছে না। আজকের ভিডিও শুধু তাদের জন্য। অনেক গার্মেন্টসে চাকরি নিতে গেলেও গার্মেন্টস বিষয়ে কিছু অভিজ্ঞতা থাকার দরকার, তা কোথায় থেকে সে অভিজ্ঞতা পাবেন আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে কলিং বেলটা অন করে রাখবেন, কারণ আমি নিয়মিত গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড করি। যদি আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি যে কোনো গার্মেন্টসে Quality interview দিতে যাবেন, সেখানে কিন্তু আপনি ভাইবা পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন আর আপনি কিন্তু ভালো বেতনের চাকরি পাবেন। আশা করি সবাই ধৈর্য সহকারে আমার ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমার ভিডিওতে রয়েছে কোয়ালিটি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং মেজারমেন্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। যাই হোক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। সর্বপ্রথম প্রশ্ন করা হবে যে এক, কোয়ালিটি ইন্সপেক্টর শব্দের অর্থ বা কাজ কি? উত্তর, আমরা কোয়ালিটি ইন্সপেক্টর বলতে জানি যে কোয়ালিটি শব্দের অর্থ গুণ বা মান, আর ইন্সপেক্টর শব্দের অর্থ পরিদর্শক। তাই এক কথায় কোয়ালিটি ইন্সপেক্টর অর্থ গুণ বা মান পরিদর্শক। আর কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ বলতে জানি যে গুণগত মান নির্ণয় করা বা যাচাই করা। কিংবা দ্বিতীয় প্রশ্ন করতে পারে দুই, কোয়ালিটি কাকে বলে? উত্তর, বায়ারের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ গুণগত মান বজায় রেখে পণ্যের উৎপাদন করাকেই কোয়ালিটি বলে। 3 নাম্বার, প্র্যাকটিক্যালভাবে কোয়ালিটির কাজ কি? উত্তর, প্র্যাকটিক্যালভাবে কোয়ালিটির কাজ বলতে জানি যে একজন কোয়ালিটি 100 পিস পোশাক চেক করে তার মাঝ থেকে ভুল, ত্রুটি ও ডিফেক্ট বা অল্টার খুঁজে বের করা, আর এই হলো একজন কোয়ালিটির প্র্যাকটিক্যালভাবে কাজ। কিন্তু কোয়ালিটি বিষয় নিয়ে আরও কিছু প্রশ্ন থাকবে যে 4 প্রশ্ন, কোয়ালিটি ইন্সপেক্টর ইংরেজিতে লেখো। উত্তর, কোয়ালিটি ইন্সপেক্টর ইংরেজিতে হলো যেমন কোয়ালিটি ইন্সপেক্টর। কিন্তু আপনারা যদি কোয়ালিটি ইন্সপেক্টর ইংরেজিতে লেখা ভুল হয় তাহলে কিন্তু আপনি কোনো নাম্বার পাবেন না। তাই কোয়ালিটি ইন্সপেক্টর লেখাটি ভালোভাবে শিখে নিতে হবে।
এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশন মানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করা হবে। যেমন 5 নম্বর প্রশ্ন, জিএসএসির পূর্ণরূপ কি? উত্তর, জুনিয়র স্কুল সার্টিফিকেট। 6 নম্বর প্রশ্ন, এসএসসির পূর্ণরূপ কি? উত্তর, secondary school certificate. Education and qualification মানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন করা হবে। 7 নম্বর প্রশ্ন, এইচএসসির পূর্ণরূপ কি? উত্তর, হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। 8 নম্বর প্রশ্ন, বি এর পূর্ণরূপ কি? উত্তর, ব্যাচেলর অফ আর্টস। 9 নম্বর প্রশ্ন, এম এর পূর্ণরূপ কি? উত্তর, মাস্টার অফ আর্টস। উপরোক্ত যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সে সকল বিষয়ের উপর আপনার ধারণা এবং শিক্ষা থাকতে হবে। এছাড়া কিছু শর্ট কোয়েশ্চেন থাকবে, যেমন 10 নম্বর প্রশ্ন, কিউআই এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ইন্সপেক্টর। 11 নম্বর প্রশ্ন, এসপিআই এর পূর্ণরূপ কি? উত্তর, স্টিচ পার ইঞ্চি। এছাড়া কিছু শর্ট কোয়েশ্চেন থাকবে, যেমন 12 নম্বর প্রশ্ন, ডিএইচইউর পূর্ণরূপ কি? উত্তর, ডিফেক্ট পার 100 ইউনিট। 13 নম্বর প্রশ্ন, একিউএল এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। 14 নম্বর প্রশ্ন, OQL এর পূর্ণরূপ কি? উত্তর, অবজারভার্ড কোয়ালিটি লেভেল। 15 নম্বর প্রশ্ন, DTM এর পূর্ণরূপ কি? উত্তর, ডাইং টু ম্যাচ। 16 নম্বর প্রশ্ন, SOP এর পূর্ণরূপ কি? উত্তর, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর। 17 নম্বর প্রশ্ন, GPQ এর পূর্ণরূপ কি? উত্তর, guideline for production and quality. 18 নম্বর প্রশ্ন, HPS এর পূর্ণরূপ কি? উত্তর, হাই পয়েন্ট শোল্ডার। 19 নম্বর প্রশ্ন, QMS এর পূর্ণরূপ কি? উত্তর, কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম। 20 নম্বর প্রশ্ন, RMG পূর্ণরূপ কি? উত্তর, রেডিমেড গার্মেন্টস। 21 নম্বর প্রশ্ন, GSM এর পূর্ণরূপ কি? উত্তর, গ্রামস পার স্কোয়ার মিটার। এ সকল ভিডিও শুধু কোয়ালিটি ইন্টারভিউয়ের জন্য। মেজারমেন্ট থেকে কিছু প্রশ্ন থাকবে, যেমন 22 নম্বর, একটি মেজারমেন্ট টেপে কত ইঞ্চি থাকে? উত্তর, 60 ইঞ্চি থাকে। 23 নম্বর, একটি মেজারমেন্ট টেপে কত সেন্টিমিটার থাকে? উত্তর, 150 সেন্টিমিটার থাকে। 24 নম্বর, একটি মেজারমেন্ট টেপে কত ফুট থাকে? উত্তর, 5 ফুট থাকে। 25, একটি মেজারমেন্ট টেপে কত মিটার থাকে? উত্তর, 1.5 মিটার থাকে। 26, একটি মেজারমেন্ট টেপে কত সুতা থাকে? উত্তর, 480 সুতা থাকে। 27, একটি মেজারমেন্ট টেপে কত মিলিমিটার থাকে? উত্তর, 1500 মিলিমিটার থাকে।
28, 1 ইঞ্চি সমান কত সিএম? উত্তর 2.54 প্রায় সিএম। 29, 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর 39.37 ইঞ্চি প্রায়। 30, 1 ইঞ্চিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর 2 ভাগে, 1 ইঞ্চি 2 সেন্টিমিটার। যেমন ডিফেক্ট সম্পর্কে কিছু প্রশ্ন থাকতে পারে। 31, ডিফেক্ট কাকে বলে? উত্তর, ডিফেক্ট বলতে জানি ভুল, ত্রুটি, বিচ্যুতি, অভাব, দোষকে ডিফেক্ট বলে। 32, ডিফেক্ট কয় ভাগে ভাগ করা হয়? উত্তর 3 ভাগে। 1 minor defect, 2 major defect, 3 critical defect. 33, 5টি মেজর ডিফেক্টের উদাহরণ বলো। 1 skip stitch, 2 broken stitch, 3 raise out, 4 open stitch, 5 down stitch. 34, 5টি ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ। 1 broken needle, 2 insect garments, 3 bad smell, 4 label barcode number mistake, 5 sharp edge at button. প্রশ্ন করতে পারে একটি প্যান্ট ও একটি শার্টের প্রসেস নিয়ে। 35, একটি প্যান্টের 5টি প্রসেসের নাম বলো। উত্তর 1 waist band, 2 mouth close, 3 bottom, 4 front raise, 5 back raise. 36, একটি শার্টের 5টি প্রসেসের নাম। 1 কলার, 2 শোল্ডার, 3 প্লাকেট, 4 স্লিভ, 5 কাপ। 36, সর্বশেষ থাকতে পারে নিজের সম্পর্কে ইংরেজিতে লিখো। উপরোক্ত যে বিষয় নিয়ে আলোচনা করলাম সে বিষয়ের প্রতি আপনার শিক্ষা থাকতে হবে, তাহলে আপনার জন্য কোয়ালিটি ইন্টারভিউ বা ভাইবা দিতে খুব সহজ হবে। Welcome to my channel MNA.